বন্ধুরা, আমাদের পৃথিবীতে রহস্যে ঘেরা স্থানের অভাব নেই, ঠিক তেমনি এই রহস্যকে জয় করতে চাওয়া মানুষেরও অভাব নেই। মানুষ সবসময় চায় অজানাকে জানতে, তবে কিছু জায়গা এতটাই রহস্যময় ও দুর্গম যে আজও মানুষের নাগালের বাইরে রয়ে গেছে। কিছু জায়গা স্বাভাবিকের তুলনায় এতটাই চরম ও কঠিন যে সেখানে বেঁচে থাকাই অসম্ভব। এই ভিডিওতে এমনই 10টি রহস্যময় স্থান সম্পর্কে জানব। চলুন এক কাপ চা নিন, চুমুক দিন আর ডুবে যান রহস্যের জগতে। নরওয়ের বিখ্যাত ট্রোলটুঙ্গা নামের এই পাহাড়টি বিশ্বের অন্যতম বিপজ্জনক স্থানগুলোর মধ্যে একটি। এটি মূলত একটি পাহাড়ের কিনারা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1100 মিটার উঁচুতে অবস্থিত। পর্যটকরা এখানে জীবনের ঝুঁকি নিয়ে ছবি তুলতে আসে, তবে আবহাওয়া দ্রুত পরিবর্তিত হওয়ার কারণে অনেকেই দুর্ঘটনার শিকার হয়েছেন। এখানে অক্সিজেনের পরিমাণ খুবই কম এবং শীতের সময় প্রবল তুষারপাত একে আরও বিপজ্জনক করে তোলে। স্থানীয় মানুষদের মতে এটি একসময় ট্রোলদের বসবাসের জায়গা ছিল, যা একটি পৌরাণিক বা কাল্পনিক ধারণা, তাই এর নামকরণ করা হয়েছে ট্রোলটুঙ্গা। পৃথিবীর সবচেয়ে গোপনীয় নথিপত্রগুলোর অন্যতম হল ভ্যাটিকান সিক্রেট আর্কাইভস। এখানে খ্রিস্টান ধর্ম ও ইতিহাসের গুরুত্বপূর্ণ নথি সংরক্ষিত রয়েছে, যার কিছু কিছু হাজার বছরের পুরনো। এটি সাধারণ মানুষের প্রবেশের জন্য উন্মুক্ত নয়, এমনকি বিশ্বের বড় বড় গবেষকরাও অনুমতি ছাড়া এখানে ঢুকতে পারেন না। কিছু মানুষ বিশ্বাস করেন এখানে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা প্রকাশ হলে মানব সভ্যতার ইতিহাস নতুনভাবে লেখা হতে পারে। তবে কি আছে এই আর্কাইভের গভীরে তা আজও এক রহস্য। পাকিস্তানের কারাকোরাম রেঞ্জের একটি পর্বতের নাম হল মুসুসিস, যার উচ্চতা ৭,৪৫৩ মিটার বা ২৪,৪৪৯ ফুট। এই পর্বতটি এখন পর্যন্ত কেউ জয় করতে পারেনি। প্রচণ্ড ঠান্ডা, হিমবাহের ফাটল এবং তীব্র বাতাসের কারণে এটি বিশ্বের সবচেয়ে দুর্গম পর্বতগুলোর একটি। ২০১৪ সালে ব্রিটেনের একটি অভিযাত্রী দল ৬,০০০ মিটার পর্যন্ত উঠেছিল, কিন্তু এর বেশি আর কেউ যেতে পারেনি। এটি পর্বতারোহীদের জন্য এক রহস্যময় ও ভয়ঙ্কর চ্যালেঞ্জ। মিনেসোটার জঙ্গলে অবস্থিত এই জলপ্রপাত প্রকৃতির এক অবিশ্বাস্য রহস্য। এখানে একটি নদীর পানি প্রবাহিত হয়ে দুইটি ভাগে বিভক্ত হয়। একটি অংশ স্বাভাবিক প্রবাহ ধরে এগিয়ে যায়, কিন্তু অন্য অংশ একটি বড় গর্তে পড়ে গিয়ে অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞানীরা বহু গবেষণা করেও জানতে পারেননি এই পানির শেষ গন্তব্য কোথায়। পরীক্ষার জন্য রঙিন রং মিশিয়ে দিলেও তা আর কোথাও দেখা যায়নি। এটি কি পৃথিবীর কোনো গোপন সুড়ঙ্গে চলে যায়, নাকি অন্য কোনো জগতে প্রবেশ করে? এই রহস্য আজও অমীমাংসিত। আফ্রিকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিস্তৃত নামিব মরুভূমি পৃথিবীর অন্যতম শুষ্ক ও দুর্গম স্থান। এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে, আর দিনের বেলা এতটাই উত্তপ্ত থাকে যে মনে হবে নরকের আগুন জ্বলছে। রাতে আবার তাপমাত্রা হঠাৎ কমে প্রচণ্ড ঠান্ডায় পরিণত হয়। এখানকার বালির টিলাগুলো কয়েকশো ফুট উঁচু, আর চারিদিকে শুধু ধূসর মরুভূমির বিস্তৃতি। পানির অভাব এবং চরম আবহাওয়ার কারণে এখানে মানুষের বেঁচে থাকা একেবারেই অসম্ভব। তবে আশ্চর্যের বিষয়, কিছু রহস্যময় প্রাণী এখানে টিকে থাকতে সক্ষম হয়েছে।
মাদাগাস্কারের এই জাতীয় উদ্যানকে বলা হয় পাথরের বন। পুরো এলাকা জুড়ে রয়েছে হাজার হাজার সুচালো চুনাপাথরের স্তম্ভ, যা এতটাই ধারালো যে কেউ ভুল করে ছুঁয়ে ফেললে গুরুতর আঘাত পেতে পারে। এই স্থানটি এতটাই দুর্গম যে এখানে হাঁটা বা অভিযান চালানো প্রায় অসম্ভব। গবেষকরা মনে করেন কয়েক মিলিয়ন বছর ধরে প্রাকৃতিক ক্ষয়ের ফলে এই অদ্ভুত গঠন তৈরি হয়েছে। এখানে একমাত্র কিছু বিরল প্রজাতির প্রাণী টিকে থাকতে পারে, কিন্তু মানুষ নয়। ভুটানের গাংখার পুয়েনসাম পৃথিবীর সবচেয়ে উঁচু অপরাজিত পর্বত। 24,836 ফুট উঁচু এই পর্বতের চূড়ায় এখন পর্যন্ত কোনো অভিযাত্রী যেতে পারেনি। 1994 সালে ভুটান সরকার এই পর্বত আরোহণ নিষিদ্ধ করে দেয়, কারণ স্থানীয়দের বিশ্বাস এটি জিনেদের আবাসস্থল। রহস্যময় এই পর্বত এখনও মানুষের কাছে এক অজানা জগৎ। কামচাটকা হল রাশিয়ার সবচেয়ে রহস্যময় অঞ্চলগুলোর একটি। এটি পৃথিবীর অন্যতম আগ্নেয়গিরির দেশ, যেখানে 30টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। শীতকালে এখানকার জমাট বাঁধা বরফের মধ্যে গাছপালার আকৃতি এতটাই অদ্ভুত হয় যে মনে হয় তারা অন্য কোনো গ্রহের। এখানে তাপমাত্রা কখনো কখনো 50 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, যা মানুষের বসবাসের জন্য একেবারেই অনুপযুক্ত। সানলুইস ভ্যালি, কলোরাডোর এই উপত্যকা রহস্যের জন্য কুখ্যাত। অনেকেই দাবি করেছেন তারা এখানে আকাশে অদ্ভুত আলো দেখেছেন। কিছু মানুষ তাদের জীবনের অদ্ভুত ঘটনা বর্ণনা করেছেন, যেমন প্রাণীদের নিখোঁজ হওয়া, রহস্যজনক ছায়া এবং অস্বাভাবিক চৌম্বকীয় কার্যকলাপ। বিজ্ঞানীরা এই উপত্যকাকে এক অজানা রহস্যময় স্থান হিসেবে চিহ্নিত করেছেন। আনজিকুনি লেক, কানাডার এই লেকের পাশে একসময় একটি গ্রাম ছিল, কিন্তু 1930 সালে এটি হঠাৎ করেই সম্পূর্ণ উধাও হয়ে যায়। এক শিকারী এসে দেখে ঘরবাড়িগুলো অক্ষত রয়েছে, রান্না করা খাবার টেবিলে রাখা, কিন্তু পুরো গ্রামবাসী গায়েব, কোনো দেহ বা প্রমাণ পাওয়া যায়নি। এই রহস্য আজও বিজ্ঞানীদের ধাঁধায় ফেলে রেখেছে। অনেকেই মনে করেন এটি কোনো অতি প্রাকৃত শক্তির কাজ। বন্ধুরা, পৃথিবীর বুকে এমন অসংখ্য রহস্যময় স্থান রয়েছে যেগুলো এখনও মানুষের কাছে এক অজানা অধ্যায়। কিছু জায়গা প্রাকৃতিকভাবে এতটাই ভয়ঙ্কর যে মানুষ সেখানে টিকতেই পারে না। আবার কিছু স্থান রহস্যে ঘেরা, যা বিজ্ঞানের ব্যাখ্যারও বাইরে। এমন আরও অনেক রহস্য আমাদের সামনে অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।